রুই মাছের ঝাল ঝোল তরকারি আমরা কিন্তু প্রত্যেকেই তৈরি করে থাকি নিজেদের বাড়িতে। আর ঠিক সেই একই উপকরণ দিয়ে যদি মাছটাকে একটু অন্যরকমভাবে রান্না করা যায় তবে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি সেই রকমই একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু প্রথমে রুই মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সেটাকে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ঠিক যেমন করে মাছ ভাজতে হয় ঠিক সেই একই রকমভাবে কিন্তু রুই মাছগুলোকে আমরা ভেজে নিচ্ছি। যদি মাছ খুবই টাটকা হয় তবে হালকা ভাজাতেই এটা তৈরি হয়ে যাবে। এছাড়া এখানে আমি ব্যবহার করছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি এবং কিছু পরিমাণ কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছেন যে মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু মাছের টুকরোগুলোকে ভেজে নেবেন। ঠিক একই রকমভাবে আমরা সমস্ত মাছের টুকরোগুলোকে ভেজে নেব। এই রান্নায় কিন্তু আমরা খুব একটা বেশি মশলা ব্যবহার করছি না, তবুও এই রান্না হবে যথেষ্ট পরিমাণ সুস্বাদু। দেখেই বুঝতে পারছেন যে মাছের টুকরোগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে থাকা অতিরিক্ত তেলটা কিন্তু আমরা অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর খানিকটা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং আদা। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। এরপর এটাকে আমরা 1 থেকে 2 মিনিটের জন্য ভালো করে ভেজে নেবো। যখন দেখবেন যে ভাজাগুলো প্রায় নরম হয়ে গেছে তখন কিন্তু এটাকে আমরা তুলে নেবো অন্য একটি পাত্রের মধ্যে। সপ্তাহে যে কোনো দিনই কিন্তু আপনি এই ধরনের রেসিপি ট্রাই করতে পারেন। এর ফলে রান্নায় যেমন পরিবর্তন আসবে, স্বাদেও কিন্তু ঠিক ততটাই পরিবর্তন আসবে। দেখতে পাচ্ছেন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমরা ভালো করে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম পেস্টের জন্য জল ব্যবহার করব না। এরপর গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে ফোড়ন। এরপর একে একে আগে থেকে তৈরি করে রাখা পেস্টটাকে কিন্তু আমি গরম তেলের মধ্যে আরও একটুখানি ভেজে নেব, যাতে মশলাটা ঠিকঠাকভাবে কষে যায়। যখন দেখবেন যে মশলাটা কষে গেছে বা মশলার চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মনে হচ্ছে এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু কম, এই কারণে এর মধ্যে মাছ ভেজে রাখা বা আগে থেকে ভেজে রাখা মাছের তেল যেটাকে আমরা তুলে রেখেছিলাম সেটা কিন্তু খানিকটা পরিমাণ এর মধ্যে মিশিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। আপনাদের মাছের পরিমাণ যতটা বাড়বে মশলা এবং গুঁড়ো মশলা পরিমাণও কিন্তু ততটাই বেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে, এর চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো মশলার পাত্র ধোয়া জলটাকে, কারণ তার মধ্যেও কিন্তু খানিকটা মশলা লেগে থাকে। এরপর এটাকে আমরা 1 থেকে 2 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেবো। যখন দেখবেন এটা বেশ ভালো মতন ফুটে গেছে, তখন কিন্তু এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, ফলে এর রঙটা কিন্তু হালকা লাল হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন 1 থেকে 2 মিনিট এটাকে আমরা ভালো করে ফুটিয়ে নিলাম, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের কালিয়া বা নতুন ধরনের রুই মাছের একটি রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।